একুশ কি মা একুশ একুশ একটা পাখির জন্মদিন পাখি ওর কি নাম কি রং ওর নাম বাংলা ভাষা আর ওর আগুন রং ও কোথায় থাকে তোমার আমার আমাদের বুকের মধ্যে থাকে আমার বুকেও আছে আছে তো ইস কষ্ট হয় না উড়তে ইচ্ছে হয় না ওরে তো এ যে আমি কথা বলছি তোমার দিকে তুমি কথা বলছো আমার দিকে দেখতে পাচ্ছি না তো এই যে তুমি নিঃশ্বাস নিচ্ছ নিঃশ্বাসকে দেখতে পাচ্ছ পাচ্ছি না তো ও কি নিঃশ্বাসের মতো মা এতক্ষণে ঠিক বুঝেছো। ও বুকের মধ্যে কোথায় থাকে আমার বুকে কান পাত কিছু শুনতে পাচ্ছি তো টিক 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 এই ওই পাখিটার বাসা মাতৃভাষা দিবসে সকলকে জানায় শুভেচ্ছা বাংলা ভাষা লজ্জার নয় হোক গর্বের